Howrah station কলকাতার একটি অন্যতম প্রধান রেলওয়ে স্টেশন, যা ভারতের অন্যতম ব্যস্ততম স্টেশন হিসেবে পরিচিত। হাওড়া স্টেশনটির ইতিহাস শুরু হয় ব্রিটিশ শাসন সময়, যখন কলকাতার বাণিজ্যিক গুরুত্ব ছিল অত্যধিক বেশি। কলকাতার হাওড়া শহরটি ব্রিটিশ উপনিবেশের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। আঠারোশো চুয়ান্ন সালে এই হাওড়া স্টেশনটি প্রতিষ্ঠা করা হয়। প্রথমে এটি ছিল একটি ছোট্ট স্টেশন, যা মূলত কলকাতার সাথে প্রাচ্য ভারতের যোগাযোগের জন্যই ব্যবহৃত হতো। ভারতীয় রেলওয়ে প্রথম যাত্রা শুরু করেছিল গ্রেট ইস্টার্ন রেলওয়ে কোম্পানির মাধ্যমে। আঠারোশো চুয়ান্ন সালেই হাওড়া স্টেশনটির মাধ্যমে কলকাতা শহরের সাথে অন্যান্য অঞ্চলের রেল যোগাযোগও শুরু হয়। প্রথমে এটি শুধুমাত্র ছিল একটি যাত্রীবাহী স্টেশন, তবে পরবর্তীতে এতে একে একে আধুনিক রেল পরিষেবা ও বিভিন্ন রকম উন্নতি হতে থাকে। আঠারোশো নব্বই সালের দিকে হাওড়া স্টেশন আরও বিস্তৃত হয় এবং কলকাতার অন্যান্য স্টেশনগুলির সঙ্গে সংযোগ বাড়ানো হয়। উনিশশো সালের আশেপাশে হাওড়া স্টেশনটি তার আকার ও ক্ষমতা বাড়িয়ে প্রধান রেলওয়ে হাব, অর্থাৎ একটি রেলওয়ে হেডকোয়ার্টার হয়ে ওঠে। এই সময়ের মধ্যেই ভারতের বিভিন্ন শহর থেকে আসা ট্রেনগুলি এই হাওড়া স্টেশন হয়েই যাতায়াত করত, অর্থাৎ হাওড়া স্টেশনটি পরবর্তী ক্ষেত্রে একটি টার্মিনাল স্টেশনে পরিণত হয়। ব্রিটিশ শাসন শেষ হওয়ার পর ভারতের স্বাধীনতার পর হাওড়া স্টেশনটি দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র হিসেবে রয়ে যায়। উনিশশো পঞ্চাশের দশকে ভারতীয় রেলওয়ের আধুনিকীকরণ ও উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপও নেওয়া হয় এবং সেই সময় হাওড়া স্টেশন আরও বড় উন্নত হয়ে ওঠে। উনিশশো সত্তর আশির দশকে স্টেশনটির সংস্করণ এবং উন্নয়ন আরও বেড়ে যায়। বর্তমানে হাওড়া স্টেশন কলকাতার পশ্চিমবঙ্গ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট হাব হয়ে উঠেছে। এটি বর্তমানে ইস্টার্ন রেলওয়ের একটি সদর দপ্তর, ভারতের অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন হিসেবেও পরিচিত। জানলে অবাক হবেন, ভারতের দ্বিতীয় ব্যস্ততম রেল স্টেশন এই হাওড়া, যার মোট তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে। এবং মজার ঘটনা, এই গোটা স্টেশনে ষোলো নম্বর প্ল্যাটফর্মটি কিন্তু নেই, পনেরোর পরে সতেরো। কেন নেই সেটি জানতে পরে একটি ভিডিও এই ষোলো নম্বর প্ল্যাটফর্ম নিয়েই দেখুন।